সংসদ ভবনের একদম পাশে মনিপুরী পাড়ায়। এখানে বাচা স্কুলের সংলগ্ন বারোশো পঞ্চাশ বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি হবে। এটা সম্পর্কে তথ্য দিতে এবং দেখাতে চলে এসেছি। প্রত্যেকটা রুমেরই দৈর্ঘ্য প্রস্থ শুধু বড় না, বেশ বড়। এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড় একটা কমন ওয়াশরুম আপনারা দেখছেন, চোদ্দ বাই বারো, বেশ বড় একটা রুম আপনারা দেখছেন। এটাও কিন্তু দুই দিক থেকে উইন্ডো আছে, এখানে একটা উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে। এটার সাথে যে যে ওয়াশরুম আছে বেশ বড় একটা, এখানে কিন্তু আপনি একটা ওয়াশরুমও পাচ্ছেন। এই রান্নাঘরটা বেশ বড় একটা রান্নাঘর, শুধু বড় বললে ভুল হবে, বেশ বড় একটা রান্নাঘর। আপনারা যদি দেখেন যে এটা যেহেতু ব্যবহৃত ফ্ল্যাট এবং এখানে একটু আগের স্টাইলের ফ্ল্যাট, সো এখানে লিফট নাই, বাট দুইটা ইউনিট আছে। এই যে বিশাল বড় একটা ব্যালকনি, এখানে অনেকটা স্পেস কিন্তু আপনারা এখানে পাবেন। সব মূল্যে মনিপুরী পাড়ায় বারোশো পঞ্চাশ বর্গফুটে তিন বেড তিতাস গ্যাস সহ ফ্ল্যাট নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AkNur international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গায় মনিপুরী পাড়া। ইয়েস ভিউয়ার্স, ফার্ম গেটের পাশে মনিপুরী পাড়া, সংসদ ভবনের পাশে মনিপুরী পাড়া, তেজগাঁও থানার পাশে মনিপুরী পাড়া, বিজয় সরণির মোড়ের কাছে মনিপুরী পাড়া। মনিপুরী পাড়াতে ব্যবহৃত ফ্ল্যাট বারোশো পঞ্চাশ বর্গফুটের একটি তিন বেডের ফ্ল্যাট নিয়ে এসেছি ভিউয়ার্স। আমি টোটাল ফ্ল্যাটটাই আপনাদেরকে দেখাবো, এ টু জেড তথ্য দিব। আমরা আস্তে আস্তে আপনাদেরকে পুরোটাই অর্থাৎ এন্ট্রেন্স থেকে দেখাবো। আমরা এই যে বর্তমানে মাস্টার বেডরুম থেকে চলে আসলাম, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর স্পেস। এখানে এন্ট্রেন্স, আমি যদি আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাই, ইয়েস আমরা এন্ট্রেন্সটা দেখবো। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এটা যেহেতু ব্যবহৃত, বেশ ভালো ব্যবহৃত, ত্রিশ প্লাস বয়স হয়েছে বিল্ডিং এর, তো এটার সুবিধা আছে কিছু বিষয়ে। যেমন এটা হচ্ছে এন্ট্রেন্স, দুইটা ইউনিট, ওই পাশে একটা ইউনিট আর এখানে একটা ইউনিট। অর্থাৎ এটা যেহেতু পুরাতন, আগে লিফটের জায়গা নাই বাট অপশনও নাই, বাট এখানে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। আমি আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ারলি দেখাবো ভিউয়ার্স, যে এই ফ্ল্যাটটি সম্পর্কে দুই একটি কথা প্রথমে বলে রাখি। যেহেতু এটি ব্যবহৃত, প্রায় ত্রিশ প্লাস বয়স হয়ে গেছে, বছর হয়ে গেছে। এখানে পাঁচ কাঠা জায়গায় আটটা ফ্ল্যাট আছে, ওইদিকে চারটা আর এদিকে চারটা। আমরা আছি তিন তলায়। শুরুতে এই যে জায়গাটা আপনারা দেখছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িংটা বেশ বড় আছে, যথেষ্ট বড় আছে ড্রয়িংটা। সবচেয়ে ভালো বিষয় যে এখানে যে এই যে টাইলস আপনারা দেখছেন, এগুলো কিন্তু একদম আগের না, এগুলো নতুন করে লাগানো হয়েছে, বেশ ভালো আছে। জাস্ট যে ফ্ল্যাটটা ক্রয় করবেন তারা এই টাইলসটাই ব্যবহার করতে পারবেন। বেশ কিছু কাজ আপনাদেরকে করাতে হবে, বাট টাইলসের কাজ বা অন্য অন্য অনেকগুলো কাজ আছে যেগুলো আপনাদের করাতে হবে না। আপনারা দেখছেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং, ড্রয়িং রুমটা এটা দেখলেন, এটা হচ্ছে ডাইনিং। তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুম, এখানে একটা বেডরুম আছে, এইদিকে একটা বেডরুম আছে, সামনের দিকে মাস্টার বেডরুম আছে। আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখাবো। শুরুতে যে রুমটা আমি দেখাবো এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। বেশ বড় একটা রুম, শুধু বড় বললে ভুল হবে, বিশাল বড় রুম, পনেরো বাই বারো, বেশ বড় একটা রুম আপনারা এখানে দেখছেন এবং এটা হচ্ছে প্রথম যে রুম, অর্থাৎ গেস্ট বেডরুম বলতে পারেন, এবং ফ্রন্ট সাইড অর্থাৎ রাস্তার সাইডে যে রুম সেই রুমটা। এর পাশে বিশাল বড় একটা ব্যালকনি আছে, এই যে বিশাল বড় একটা ব্যালকনি, এখানে অনেকটা স্পেস কিন্তু আপনারা এখানে পাবেন। যেহেতু এটি আগের মডেলে করা এবং সবকিছুই আগের, সো আপনারা চাইলে আপনাদের মতো করেও কিন্তু ডিজাইন আবার করতে পারেন। সো আপনারা একটা বেডরুম দেখলেন বারোশো পঞ্চাশ বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম, তার মধ্যে একটা বেডরুম আপনারা অলরেডি দেখলেন, ড্রয়িং ডাইনিং তো এর আগে দেখছেন। এর পাশাপাশি আমি সেকেন্ড যে রুম, অর্থাৎ আপনারা ধরতে পারেন যে এটা সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম হিসেবেও কাউন্ট করতে পারেন, এটাও এটাও বেশ বড়, ষোলো বাই বারো। এর আগেরটার মতো, এর আগেরটার চেয়ে আমার মনে হচ্ছে এটা কোনো অংশে কম না, এটা বড় হতে পারে। বেশ বড় একটা রুম আপনারা এখানে দেখছেন, যেটার সাথে আমি বলবো যে ভালো একটা ওয়াশরুম আপনারা পাবেন, বেশ বড় একটা ওয়াশরুম। আপনারা দেখছেন মনিপুরী পাড়ায় বারোশো পঞ্চাশ বর্গফুটের তিনতলায় একটি ব্যবহৃত ফ্ল্যাট, যে ফ্ল্যাটের তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে। আমি আপনাদেরকে অলরেডি আপনাদেরকে রুম দেখিয়ে দিয়েছি, ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস এবং অলরেডি একটা গেস্ট বেডরুমও দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটাও বেশ বড় একটা ওয়াশরুম, কমন ওয়াশরুম। ভিউয়ার্স, যারা ব্যবহৃত ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তিতাস গ্যাস সহ ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। নতুন ফ্ল্যাটে বারোশো পঞ্চাশ হলে এত বড় স্পেস কিন্তু পাবেন না, যেহেতু এটি পুরাতন, সো সেই জন্যই আপনারা পাবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম, একদম সেম, তিনটা রুমই সমান, অর্থাৎ কোনটা মাস্টার বেডরুম, কোনটা গেস্ট বেডরুম, কোনটা চাইল্ড বেডরুম, অ্যাকচুয়ালি আমি বলবো যে তিনটা রুমই সমান, বেশ বড় বড়। এইটাও সেম, প্রায় বারোর মতো আছে, ষোলো বাই বারো, বেশ বড় মাস্টার বেডরুম এবং এর সাথে যে ওয়াশরুমটা আছে সেটাও কিন্তু বেশ বড়। সবচেয়ে বড় যে বিষয়, যে ইম্পর্টেন্ট যে বিষয়, সেটা হচ্ছে কিচেনটা। কিচেনটা আমি আপনাদেরকে দেখাই। এই কিচেনটা বেশ বড় একটা কিচেন, একদম খোলামেলা একটা কিচেন। আমি যদি দেখাই, অনেক বড় কিচেন। সাধারণত কিচেন এত বড় হয় না, বারোশো পঞ্চাশের ক্ষেত্রে এটা কিন্তু অনেক বড় একটা কিচেন আপনারা পাচ্ছেন। পাশাপাশি আপনারা তিতাস গ্যাসের যে বিষয় সেটা তো পাচ্ছেন। সো মোটামুটিভাবে আপনারা তিনটা বেডরুম দেখে ফেললেন, তিনটা ওয়াশরুম দেখে ফেললেন এবং ড্রয়িং ডাইনিং এর যে স্পেস সেটাও দেখে ফেললেন। এট এ গ্লান্স যদি আমি আপনাদেরকে তথ্য দিই আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই লোকেশন বলবো, এটি পড়েছে মনিপুরী পাড়া, অর্থাৎ আপনারা জানেন ফার্ম গেটের সাথে যে মনিপুরী পাড়া, মনিপুরী পাড়ায় এখানে জমির পরিমাণ আছে পাঁচ কাঠা দুই ইউনিট, ফ্ল্যাট রয়েছে আটটা। এই ফ্ল্যাটের এগেনিস্টে প্রায় হাফ কাঠা জায়গা রয়েছে। এই হাফ কাঠা জায়গার দামই কিন্তু বেশ ভালো, প্রায় এক কোটি টাকার মতো জায়গার দামই আছে। সো যারা ব্যবহৃত ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, বিশেষ করে ইনভেস্ট করতে যাচ্ছেন ভাড়া নেওয়ার জন্য, যেহেতু এখানে বেশ ভালো ভাড়া পাওয়া যায়, প্রায় তিরিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যাবে প্রত্যেক মাসে মাসে। সো যারা এই ধরনের চিন্তা ভাবনা থেকে ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার ভিডিওটা শেষ করব। শেষ করার আগে শুধু প্রাইসটা সম্পর্কে একটা ধারণা দিয়ে দিচ্ছি। যা দেখছেন এটার প্যাকেজ প্রাইস দাম পড়বে নব্বই লক্ষ টাকা। এটি আস্কিং, আপনাদের ফিজিক্যালি দেখার পরে যদি পছন্দ হয় আপনারা সরাসরি এটা ভিজিট করতে পারবেন। ভিজিট করার পরে আপনারা আপনাদের ডিসিশন জানাবেন। সো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করব। শেষ করার আগে শুধু একটা মেসেজ দিয়ে দিই, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই আগে আমাদের অফিসে আসতে হবে।
আমাদের অফিস একশো পঁয়তাল্লিশ মনিপুরী পাড়া, তেজগাঁও, ঢাকা। আপনারা আমাদের অফিসে আসবেন, আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভ আপনাদেরকে সরাসরি এসে ফ্ল্যাটটা দেখাবে। আমার বিশ্বাস যে আপনারা সব তথ্য পেয়ে গেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।